TEXTRACURRICULUM ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, নতুন একটি টপিক নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আজ আমরা আলোচনা করব একটি Cutting মেশিন নিয়ে। জানব straight knife cutting machine with servo assisted arm support এই মেশিনটির খুঁটিনাটি। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে অনুরোধ করছি, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অন রাখবেন। তো চলুন দর্শক, শুরু করা যাক আজকের আলোচনা। Apparel Manufacturing প্রসেসে ম্যাটেরিয়াল Cutting এর জন্য যে ধরনের ইকুইপমেন্টগুলো ব্যবহার করা হয় সেগুলোকে আমরা প্রধানত দুই ভাগে ভাগ করতে পারি। এক, ম্যানুয়াল Cutting ইকুইপমেন্ট এবং computer controlled cutting machine. Manual cutting ইকুইপমেন্টগুলোকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। এক, ফুললি ম্যানুয়াল Cutting ইকুইপমেন্ট এবং দুই, manually operated power knife cutters. Fully manual cutting ইকুইপমেন্টের উদাহরণ হিসেবে আমরা হ্যান্ড শিয়ার্স এবং বিভিন্ন ধরনের শর্ট নাইফসের কথা উল্লেখ করতে পারি এবং এছাড়াও ম্যাটেরিয়াল Cutting এর জন্য আমরা বিভিন্ন ধরনের manually operated power knife cutting machine ব্যবহার করি, যেমন straight knife cutting machine, round knife cutting machine, band knife এবং ডাই Cutting এর কথা উল্লেখ করা যায়। আর কম্পিউটার কন্ট্রোল Cutting মেশিনগুলোর মধ্যে আমরা উল্লেখ করতে পারি computer controlled knife cutters, computer controlled laser cutting machine, water jet cutting machine এবং ultrasonic cutting system. Manually operated power knife কাটারগুলোর মধ্যে বহুল ব্যবহৃত একটি মেশিন হলো band knife cutting machine. Higher cutting accuracy পাওয়া যায় বলে এই মেশিনটির ব্যবহার বেশ হলেও সমস্যা হলো এর Cutting Knife একটি নির্দিষ্ট জায়গায় স্টেশনারি অবস্থায় থাকে বা ফিক্সড পজিশনে থাকে। Straight Knife Cutting মেশিনটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয় আমাদের Apparel Manufacturing ফ্যাক্টরিগুলোতে। তবে ভারী বেস প্লেট এবং হেভি মোটর থাকার কারণে এই মেশিনটি হ্যান্ডলিং করা একটু বেশ কষ্টকরই বটে এবং এর Cutting অ্যাকুরেসির জন্য হাই স্কিল্ড অপারেটরের কোনো বিকল্প নেই। Straight Knife Cutting মেশিন এবং Band Knife Cutting মেশিনের আলাদা আলাদা অসুবিধার কথা বিবেচনা করে বলা যায় যে এই servo assisted straight knife cutter with arm support এই মেশিনটি Band Knife Cutting মেশিন এবং Straight Knife Cutting মেশিনের একটি ভালো কম্বিনেশন। দেখা যায় যে আমাদের বিভিন্ন প্রয়োজনে Straight Knife Cutter এবং Band Knife Cutting মেশিন দুটোরই প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে এরকম একটি কম্বিনেশন আমাদের কাজটিকে আরো সহজ করে দিতে পারে। এই মেশিনে একটি Articulated ARM রয়েছে, যা এই মেশিনটির অন্যতম একটি প্রধান ফিচার। আর্মটি কয়েকটি সেকশনে বিভক্ত এবং একে অপরের সাথে সাসপেনশনের মাধ্যমে যুক্ত। Articulated আর্মের সাথে একটি Straight Knife Cutting মেশিন যুক্ত হয়েছে। এছাড়াও মেশিনটিতে একটি Servo Drive রয়েছে, যার ফলে মেশিনটিকে যে কোনো ডিরেকশনে সহজে মুভমেন্ট করানো যায় এবং Cutting অপারেশনের সময় Cutting ব্লেড এবং টেবিলের মধ্যে রাইট অ্যাঙ্গেল মেনটেন করা সহজ হয়।
এবারে স্কেমেটিক ডায়াগ্রাম দেখে এই মেশিনটির স্ট্রাকচার সম্পর্কে আরেকটু ভালোভাবে ধারণা নেওয়া যাক, তাহলে বুঝতে আরেকটু সুবিধা হবে। আমরা অলরেডি জেনেছি এই মেশিনে একটি Travelling Suspension যুক্ত Articulated ARM রয়েছে, যেটি মুভমেন্ট করতে সাহায্য করে মেশিনে থাকা একটি Servo Drive. আর Cutting অপারেশনের জন্য আর্মের সাথে একটি straight knife cutting machine attached রয়েছে। তো চলুন এবার এই মেশিনের স্পেসিফিক অ্যাডভান্টেজেসগুলো আমরা জেনে নিই। রেগুলার Straight Knife কাটারের তুলনায় এই কাটারটা অনেক প্রসেসিং টাইম সেভ করে। আর উল্লেখযোগ্য ব্যাপার হলো, যেহেতু এই Cutting মেশিনটি রেগুলার Straight Knife Cutter এবং Band Knife কাটারের একটি কম্বিনেশন, সেক্ষেত্রে ফ্যাক্টরিতে স্পেসেরও সাশ্রয় হবে। Curved এরিয়াগুলো সহজেই কাটা যায়, কোনো Additional Cut এর দরকার পড়ে না। মেশিনটির আর্মে একটি Travelling Suspension থাকায় সেটি খুব সহজে মুভমেন্ট করা যায় এবং Cutting Knife সহজেই রিপ্লেসমেন্ট করা যায়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, এটি তুলনামূলক বেশি Cutting Accuracy দেয়। তো দর্শক, এই ছিল আমাদের আজকের আলোচনা। আশা করি servo assisted straight knife cutter with arm support এই মেশিনটি সম্পর্কে আপনারা একটি ধারণা পেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ করছি সবাইকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।